আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। তোমরা অলরেডি অনেকে জেনে গিয়েছো যে আমাদের HULKENSTEIN DAKHIL and ALIM প্রিপারেশনের পক্ষ থেকে আমরা একটা সিরাত প্রতিযোগিতার আয়োজন করেছি। সেই সিরাত প্রতিযোগিতার আজকে আদ্যপ্রান্ত এবং সিলেবাস নিয়ে কিছু কথা বলবো এবং তোমাদের জিজ্ঞাসার কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের প্রাথমিক বাছাই কবে, ঠিক আছে? প্রাথমিক বাছাই হবে হচ্ছে অনলাইনের মাধ্যমে 5ই সেপ্টেম্বর রাত 9টায় আমরা তোমাদেরকে একটা পরীক্ষার ব্যবস্থা করব। সেখানে তোমাদের হাজার হাজার শিক্ষার্থীদের মধ্যে তোমাদেরকে 100 জনকে, প্রথম 100 জনকে বাছাই করা হবে। সেই 100 জনকে চূড়ান্ত পর্বে বাছাইয়ের জন্য চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসা হবে এবং তাদেরকে আবার অফলাইন পরীক্ষা দিতে হবে। অফলাইন কিভাবে পরীক্ষা দিবে? অফলাইন পরীক্ষা দিবে হচ্ছে ঢাকায় আসতে হবে, ঠিক আছে? এটা কয় তারিখে? এটা হচ্ছে 13ই সেপ্টেম্বর, ঠিক আছে? 13ই সেপ্টেম্বর হচ্ছে তোমাদের ঢাকায় আসতে হবে। পরীক্ষাটা হবে হচ্ছে আরসি মজুমদার অডিটোরিয়াম, ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই আরসি মজুমদার হলটা আছে সেখানে তোমাদের অফলাইন পরীক্ষা হবে এবং ওই দিনই তোমাদেরকে বিজয়ী ঘোষণা করে তোমাদেরকে পুরস্কার দিয়ে দেওয়া হবে। দেখো, এখানে তোমাদের আসার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আছে, কারণ হচ্ছে অনেকেই তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন আছে, অর্থাৎ তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও অনেকে, ঠিক আছে? এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা কিন্তু তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার ব্যবস্থা করতেছি। এবং এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু এখানে থাকবে এবং তোমাদেরকে বিভিন্ন বিষয়ে কথা বলবে, ঠিক আছে? তাহলে তোমরা যারা হচ্ছে এই 100 জন এর মধ্যে থাকবা, তোমরা ইনশাল্লাহ অনেক সৌভাগ্যবান হতে যাচ্ছ। কারণ হচ্ছে শুধু সিরাত প্রতিযোগিতা কিন্তু আমরা শুধু ল্যাপটপ দেব, ট্যাব দেব বা হচ্ছে মোবাইল স্মার্টফোন দেবো, স্মার্ট ওয়াচ দেবো এই জন্যই না। সিরাত প্রতিযোগিতা মূলত তোমরা যাতে রাসূলুল্লাহর জীবনীটা পড়ে অনেক উপকৃত হতে পারো এবং তোমাদের যাতে একটা এক্সপিরিয়েন্স হয়, তোমাদের যাতে একটা সাহস হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে তোমাদেরকে নিয়ে আসতে পারি বা হচ্ছে তোমাদের সাথে আমাদের একটা যোগাযোগ সৃষ্টি হয়, এর জন্যই কিন্তু এই সিরাত প্রতিযোগিতা আমাদের আয়োজন করা। এখন তোমরা জানো যে সিরাত প্রতিযোগিতা যেই বইটা আমরা নির্বাচন করেছিলাম যে ইব্রাহিম খলিল স্যারের যে আসিরাতুন নববিয়া, এটা অনেক বড় একটা বই। এই বইটা থেকে কিন্তু প্রশ্ন হবে। তোমাদেরকে অলরেডি একটা ই-বুক দেওয়া হয়েছে, ওই ই-বুক থেকে তোমাদের ইনশাল্লাহ তোমাদের হচ্ছে কমন পড়বে, ঠিক আছে? এখন এই বইটা যেহেতু একটু বড়, এর জন্য কিন্তু তোমাদের কথা চিন্তা করে আমরা 1 থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত, মানে প্রথম থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত আমরা তোমাদেরকে বাদ দিয়ে চতুর্থ থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত আমরা রেখেছি। অর্থাৎ চতুর্থ থেকে সপ্তম অধ্যায় পড়লে কিন্তু তোমাদের এই প্রিপারেশনটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা যারা হচ্ছে 1 থেকে 3 পড়ে ফেলছো, তোমাদের জন্য কি বলবো আর কি, তোমাদের জন্য সমবেদনা আর কি।
আর যারা হচ্ছে এখনো পড়ো নাই, তোমরা চতুর্থ থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত পড়বা, এর মধ্যে থেকে প্রশ্ন হবে। এখন অনেকে বলতেছে যে ভাইয়া ইবুকে তো পড়া যাচ্ছে না বা হচ্ছে পড়ে মজা পাচ্ছি না। তোমরা কিন্তু এর হার্ড কপি অর্থাৎ এর মূল কপি পাবা রকমারিতে। তোমরা যারা অর্ডার করতে চাও তাহলে সরাসরি অর্ডার করে নিতে পারো, ঠিক আছে? এবং তোমরা যারা অংশগ্রহণ করতেছো, মানে অংশগ্রহণ করলেই কিন্তু তোমরা হচ্ছে পার্টিসিপেন্ট সার্টিফিকেট পাচ্ছ, যেটা হচ্ছে অনলাইন কপি তোমাদের যেই জিমেইল ইমেইল আছে ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এবং এখানে তোমাদেরকে আর একটা সুযোগ সুবিধা আমরা দেব, সেটা হচ্ছে যে যারাই অংশগ্রহণ করবে তারা HulkenStein-এর দাখিল অ্যান্ড ALIM সহ HulkenStein-এর জেনারেলের যত কোর্স আছে সকল কোর্সে তোমাদের সর্বোচ্চ একটা ছাড়ের ব্যবস্থা করে দেব, যেটার জন্য আনাস ভাইয়ের সাথে অলরেডি আমার কথা হয়েছে যে তোমাদেরকে সর্বোচ্চ একটা ছাড় দেব যেটা পূর্বে কখনো দেওয়া হয়নি। অর্থাৎ তোমরা যারা সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছো তোমাদের জন্য HulkenStein কিন্তু সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি একটা ছাড় দিবে, যেটা হচ্ছে পূর্বে কখনো দেয়নি। তাহলে দেখা যাচ্ছে যে তোমরা অনলাইন পার্টিসিপেন্ট সার্টিফিকেটও পাচ্ছ, আবার হচ্ছে তোমরা বিশাল একটা ছাড়ে তোমরা আমাদের কোর্সগুলো কিনতে পারতেছো। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে সবচেয়ে কমন প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া মেয়েরা কি অংশগ্রহণ করতে পারবে? হ্যাঁ ভাইয়া, মেয়েরা অংশগ্রহণ করতে পারবে এবং তারা যদি ওই 100 জনের মধ্যে যারা যারা থাকবে ঢাকায় আসবে ইনশাল্লাহ, তারা হচ্ছে পর্দার সহিত ইনশাল্লাহ আসবে, যথেষ্ট শালীনভাবে আসবে, যেহেতু এটা সিরাত প্রতিযোগিতা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমরা যারা শুধু মাদ্রাসায় আসো তারাই কিন্তু পরীক্ষা দিবে না, যারা হচ্ছে জেনারেলের ষষ্ঠ থেকে HSC 25 পর্যন্ত আছে সবাই পরীক্ষা দিতে পারবে এবং মাদ্রাসার যারা ষষ্ঠ থেকে ALIM 25 আছে তারা সকলেই পরীক্ষা দিতে পারবে। সো তোমরা এখনও যারা জেনারেলের আসো তোমরা অনেকেই কিন্তু হেজিটেশনে আসো, আসলে এটা কি শুধু মাদ্রাসা স্টুডেন্টদের জন্যই কিনা, কিন্তু না ভাই, এটা কিন্তু সকলের জন্য, HulkenStein-এর প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এই আমাদের আয়োজনটা। তাহলে তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করো নাই, রেজিস্ট্রেশনটা করে ফেলো, কারণ হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে 1 সেপ্টেম্বর, আর দু একদিন হয়তো আছে। এর জন্য তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করো নাই রেজিস্ট্রেশন করে ফেলো। এবং আমাদের এই কোর্স আমাদের এই যে সিরাত প্রতিযোগিতা সম্বন্ধে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের যে টেলিগ্রাম লিঙ্কটা আছে ওই টেলিগ্রাম গ্রুপে তোমরা জিজ্ঞেস করতে পারবা এবং আমরা যারা অ্যাডমিন প্যানেল আছি আমরা ইনশাল্লাহ সর্বদা তোমাদের পাশে আছি, তোমাদের যেই প্রশ্নগুলো ওটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং তাই দেরি না করে যারা এখনও রেজিস্ট্রেশন করো নাই রেজিস্ট্রেশন করে ফেলো। দেখা হচ্ছে সরাসরি তোমাদের সাথে অফলাইনে ঢাকা বিশ্ববিদ্যালয় আরসি মজুমদার অডিটোরিয়ামে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।